أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى مباركا وهدى للعالمين। আল্লাহ জমিন বানায় একটা ঘর বানাইলেন বাইতুল্লাহ, হেদায়াতের ঘর, ইবাদতের ঘর। যেই বাইতুল্লাহর দিকে শুধু তাকাইয়া থাকবে, কিছু বলবে না, অনবরত সওয়াব। দুনিয়াতে এমন দামি মসজিদ আছে, আমাদের বরিশালে মসজিদ মানুষ দেখতে যায়, টাঙ্গাইলে বড় মসজিদ আছে মানুষ দেখতে যায়, কিন্তু একটা সওয়াবও হবে না। বাইতুল মোকাররম তাকায় দেখবে কোনো সওয়াব নাই, কিন্তু আল্লাহর ঘর বাইতুল্লাহ যতক্ষণ তাকায় থাকবে চুপ করে কিছু বলবে না, অনবরত সওয়াব লেখা হবে। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা ইফতিখারা বিল উলুমে ওয়াল গিনা, হর গরি দে নেকো তু তৈয়ার है, जो না মাঙ্গে উসে তু।